নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। সকালবেলাতে ব্লগটা শুরু হয়নি, অনেক সকালে উঠেছি, চান হয়ে গেছে, আলপনা দিয়ে এসেছে আজকে আটটার সময়। এসে তারপর সমস্ত চতুর্দিক বাড়িতে যত দূর পর্যন্ত হাত গেছে, মানে পাইপ গেছে, আলপনা দিয়ে সবটুকুই ধুয়ে দিয়েছে। এমনকি মামুনি যখন এসেছে ছাদের থেকে পুরোপুরি জল নিয়ে পেছনটাও ধুয়ে দেওয়া হয়েছে আজকে, অর্থাৎ একতলাটা, পেছনটা তো সচরাচর বৃষ্টি ছাড়া ধোয়া পড়ে না। তো আসলে আগের দিনেই কাজ শেষ হয়েছে, তো এই জিনিসগুলোকে পরিষ্কার করাটা খুবই কঠিন হচ্ছে। সে ঝাঁটা দিয়ে দিয়ে যতই করা যাক, আবার কোথা থেকে কোথা থেকে যেন বালু, সিমেন্ট এ সমস্ত চলে আসছে। কিন্তু মোটামুটি চেষ্টা করছি পুরোটা কমপ্লিট করার। আমি মূলত করছি না, করছে আলপনাদি, কারণ আমাকে এখন প্রথমত চান হয়ে গেছে, দ্বিতীয়ত হচ্ছে আমাকে বেরোতে হবে।
নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরা খুব ভালো আছি। আজকে বাড়িতে একটা নারায়ণ পুজো হচ্ছে, মানে ওই গ্যারেজের মধ্যে ছোট্ট করে। তা সেই জন্য এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারে ফুল কিনতে। মানে বাড়ির ফুল দিয়ে হয়তো পুজো হয়ে যাবে, কিন্তু তাও আমাদের তো ঠাকুর, ঘরের ঠাকুর অনেক, তা সেই জন্য আর কি সবকে পুজো টুজো দেওয়ার পর আর ওই এক্সট্রা ফুল বাঁচবে না, যে জন্য ঠাকুর পুজো হবে, সেজন্য একটু এক্সট্রা ফুল কিনে আনি। প্লাস মিষ্টি কিনতে যখন যেতেই হবে তখন ঠিক আছে একটু কিনেই আনি বরং। তা চলুন তাহলে বেরোনো যাক।
এত সুন্দর সকালের একটা নরম রোদ, হেঁটে যেতে ইচ্ছা করছিল, কিন্তু তাড়াতাড়ি আসতে হবে, কারণ পুজো যত ছোট করেই হোক সেগুলো জোগাড়ের একটা ব্যাপার রয়েছে। তবে সকালবেলায় উঠে আমি একটা কাজ করে ফেলেছি, সমস্ত জলখাবারের পর্বটা আমার শ্বশুরমশাই এবং আমার টুপুরের মিটিয়ে ফেলেছি। বোধিসত্ত্ববাবু সকালবেলায় উঠে কলেজে চলে গেছেন। তো এই সময়টায় যখন বাঁক ঘুরছি তখন একটা পোস্টার দেখতে পেলাম, একটা সিনেমা আছে স্বার্থপর, সেইটা দীনবন্ধু মঞ্চে দেখানো হচ্ছে, সেটা আমি খবর পেয়েছি, কিন্তু সময়টা আজকে এখন দেখতে পেলাম এই পোস্টারে। কাজে আমার মনে হচ্ছিল ওটা দেখবো দেখবো, আজকে একটু চলে যেতে পারি, দেখা যাক। ফেরার পথে এই এক ভদ্রলোকের সাথে আলাপ হলো। এই ভদ্রলোকের নাম হচ্ছে গোপাল মজুমদার, শান্তিনগরে বাড়ি। বন্ধুরা, কি সুন্দর ইংরেজি এবং বাংলার উচ্চারণ, কথাবার্তা শুনে বোঝা যাচ্ছে যথেষ্ট শিক্ষিত লোক। পাকে চক্রে পড়ে রিক্সা চালাচ্ছেন ঠিক কথা, তবে কোনো কাজই তো খারাপ নয়, কাজে এই কাজটাও করছেন, নিজের রিক্সা নিজের মতো করে চালাচ্ছেন।
কি এসেনশিয়াল কাজ আপনার নষ্ট হয়ে গেল এখনই বললেন?
মা চারটে করে বিয়ারিং থাকে, প্রতিটারই সাথে থাকে, চারটে করে থাকে, চাকায় থাকে দুটো ছোট ছোট, আর একটু বড় থাকে এক কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ,
এই চারটে বিয়ারিং খুব মানে রিক্সা সাইকেলের মতো চলে।
আচ্ছা আচ্ছা,
এই চারটে বিয়ারিং আট বছর পাঁচ মাস দিলেই হলো, আর ওর জিনিস হয়ে গেল।
কিছু ঠকবাজ, কিছু বদমাইশেরও এরকম সুললিত কথা হয় বটে। তবে ভদ্রলোক কোন পর্যায়ে পড়েন আমি বুঝতে পারলাম না। সাবধানে থাকতে হবে, যখন ইনি তো চাইলেন আমার কাছে পাঁচশো টাকা নামার পর পর। তো যাই হোক, ঠিক আছে, মানে এখন চতুর্দিকে এমন রয়ে গেছে, মানে মিশে গেছে মানুষজন, আপনাকে বুঝে নিতে হবে দুয়ে দুয়ে চার হচ্ছে কিনা, সেটা নিজের মাথাকে একটুখানি খাটাতে হবে এবং সেটা হলেই আপনি বুঝতে পেরে যাবেন হিসেবটা মিলছে কি মিলছে না। তবে একটা জিনিস যে এই সুভাষপল্লী বাজার থেকে আমার বাড়িটুকু যতটুকু আর কি হেঁটে আসলে বোধহয় পনেরোশো স্টেপ হয় কি হয় না, অতটুকু সময় হলেও ভদ্রলোক আমাকে একটা ভালো সময় তো উপহার দিলেন, সেটাই বা মন্দ কি, তাই না?
আমি তো পুজোর বাজার করেই ফিরছি, আমার বাড়িতে তো সেই তো নারায়ণ পুজোই আজকে হবে, গোপাল সেবাই হবে। আপনার নামও গোপাল, এই যে সাদা বাড়িটি, সাদা বাড়িটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে সাবধান।
এটা
তো যাই হোক, আপনার নামও গোপাল, ভালোই লাগলো জানতে পেরে।
কি করবো মা, কতদিন থেকে বলে যাচ্ছি, কতজনকে বলি মা, চারটে বিয়ারিং পাল্টাবো রে মা, এই বুড়ো মানুষটাকে একটু এরকম করে জোর হাত।
এসে দেখছি আলপনাদির অনেকটা হয়ে গেছে। আমি বলে গিয়েছিলাম বাজারে বেরোনোর আগে যে আমি এসে যেন দেখি তোমার স্নান হয়ে গেছে, কিন্তু আলপনাদি যে স্নান করার পর পর এত কিছু করে ফেলবে এতটুকু সময়ের মধ্যে, সেটা আসলে আমার <laughs> কল্পনার অতীত ছিল। তবে ঠাকুরমশাইয়ের সময়টা একটু পিছিয়ে গেছে। আমি ফোন করেছি ওনাকে, বলেছি ঠাকুরমশাই এখন যদি আসেন আপনার কিন্তু পেছনটা ভিজে যাবে, আমাদের কিন্তু গ্যারেজ শুকায়নি। তাড়াতাড়ি করে বললেন ঠিক আছে আমি তাহলে এক ঘন্টা পরে আসি। তা আমাদের হাতে এক ঘন্টা আছে। তো আলপনা দিয়ে একেবারে ঝড়ের গতিতে, আসলে এসব কাজ করতে ভালোবাসে আর তেমন এক্সপার্টও। তো আমি যে কাজটা করতে সব থেকে ভালোবাসি, প্রথমে এসেই আলপনা দিয়ে যেহেতু অনেকটা গুটিয়ে ফেলেছে, আমি একদম পুজোর ফুলগুলো সুন্দর করে সাজিয়ে ফেলার কাজটা নিলাম। আর সাথে সাথে আমার মেয়েটা এসছে আজকে আমাকে একটু ব্লগ করে দেওয়ার জন্য, তারও খানিকটা পড়া থেকে সে বিরতি নিয়েছে, আজকে পুজো হচ্ছে। তবে আমি কিন্তু না জেনেই আজকের দিনটাকে নির্বাচন করেছিলাম, পরে জানতে পারলাম আজকে ইতুর ঘট বসাচ্ছেন আমার মা এবং আজকের দিনটা সংক্রান্তি এবং খুব ভালো দিন। আমাদের যেটা হয়েছিল আগের দিন কাজ শেষ হয়েছে, পরের দিনই গাড়িটা ঢুকে যাবে আর কি। আমার শ্বশুরমশাই তো অপেক্ষা করতে রাজিই নন, সেহেতু আমি বলেছি গাড়ি ঢোকাবার আগে একটা পুজো করে নিতে হবে, সে যেদিনই হোক সেটা পুজো করতে হবে। সেই জন্যই আজকের দিনটা নির্বাচন করা পাকে চক্রে, সেটা কিন্তু আজকের দিনটা খুব ভালো দিন পড়ে গেছে। এটাকেও আমি ঈশ্বরের আশীর্বাদ তথা ঈশ্বরের একটা খেলাই বলবো অবশ্যই। সেটা হলো খুব ভালো দিন, আমার বাড়িতে একটা নারায়ণ পুজো হলো, যত ছোট করেই হোক পুজো তো হয়েছে, অত ছোট বড় আর নাই বা বলি। আর একটা গ্যারেজ নেওয়া হয়েছে একজন ভদ্রলোক তার বাড়িতে পরিচিত যেহেতু, তিনি গ্যারেজটা জাস্ট আমাদের গাড়িটাকে রাখতে দিয়েছেন, হ্যাঁ, তো কোনো অর্থমূল্যের বিনিময় নয়। কাজে আমাদের একটা অস্বস্তিও আছে যে যেন তেন প্রকারেণ তাড়াতাড়ি করে ওনার গ্যারেজটাকে ওনাকে খালি করে দিতে হবে। আমরা অর্থের অফার করেছিলাম কিন্তু উনি রাজি নন। তো যাই হোক, এখন আপাতত আলপনা দি না এই কাজটা করতে ওরা কনফিডেন্ট নন, কিন্তু আজকে বলে দেখি না একটু চেষ্টা করে। নৈবেদ্যটা আমি সাজাতে চেয়েছিলাম, কিন্তু ও যখন নিজে থেকে বললো তখন ঠিক আছে করুক, আমি এই নবগ্রহেরটা সাজালাম।
আর ওই একটা আর ওই পাঁচটা সেটা আলপনা দিয়ে সাজালো। সর্বসাকুল্যে তো তিনটে হয় নৈবেদ্য, এক পাঁচ আর নয়। তো ঠিক আছে, এমনিতে নৈবেদ্যটা আমি সাজাতে খুব পছন্দ করি, কিন্তু আলপনা দিয়েও দেখলাম আজকে তো পূজা হোক করেছে। তো এখন এই মুহূর্তে আলপনা দি দিদি এসেছে একটুখানি দেখতে। তো দিদি আমাদের মোটামুটি হয়েই গেছে। এরপর পুরোহিত মশাই এই যে ঢুকে গেলেন, ব্যাস ঢুকে গেলেন। এরপর আমাদের পুজো শুরু হয়ে গেল। এরপর আর মিনিট পঁয়তাল্লিশের একটা ব্যাপার, তার মধ্যে খুব সুন্দরভাবে পুজোটা সমাধা হলো। ঠাকুরমশাইয়ের সে অর্থে খুব বেশি কিছু করার ছিল না, সমস্তই গোছানো ছিল। ওনার যেটুকু কাজ ওই এটা এদিকে দাও ওটা ওদিকে দাও করা ছাড়া। তো এখন কি হয়েছে জানেন, আজকে প্রচণ্ড হাওয়া, রোদ্দুরও যেমন আছে তেমন প্রচুর হাওয়াও, তেমন প্রথমে একটুখানি প্রদীপটা নিভে গেছিলো। তো এই যে দেখুন আমার মেয়ের কি টেনশন, কারণ কোথায় রিল ফিল দেখেছে প্রদীপ নিভে যাওয়া অমঙ্গলের, তাই জন্য। বিষয়টা কিছুই না, প্রচণ্ড হাওয়া ঠিকঠাক ধরার আগেই ওটা নিভে গেছে। এই যে দেখুন মুখের অবস্থা, আমার মজাই লাগছে। তারপর সামনের দরজা টরজাগুলো সব বন্ধ করে দিলাম, প্রদীপ আর নিভলো না। কিন্তু কোথাও না কোথাও ওর বেশ একটা ভীতি ধরেছে জন্য প্রদীপটা যাতে না নেবে সেই চেষ্টায় প্রচণ্ড পরিমাণে রত। স্নান টান সেরে সকাল সকাল কত কাজ যে করলো, এই যে পুজোর উপর থেকে নিচে নিয়ে আসা, ঠিকঠাক করে সাজিয়ে রাখা, ঠাকুরমশাইয়ের হাতে হাতে কাজ করা, আলপনাদির হাতে হাতে কাজ করা। যখন আমি বাজারে ছিলাম সেই সময়টায় অনেক কাজ করেছে। মোটামুটি দেখতে দেখতেই আমার মেয়ে পুজোর অনেক কিছুই শিখে গেছে।
ওম ব্রহ্মণায় নমো, ওম অনন্তায় নমো, ওম নমো ভগবতে লক্ষ্মীনারায়ণ নমস্তুতে। বাসুদেব শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ হে বাসুদেব। নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সুব্রতদার এই সিম্পল স্টাইলটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। কখনো ভবসাগর তারণ হে বলে তিনি আরতি করেন, কখনো এরকমভাবে হরিনাম করে আরতি করেন। আরতির একটা আলাদা মন্ত্র থাকে আমি জানি, কিন্তু অনেক তো দেখলাম মন্ত্রজ্ঞ পুরোহিত, তাদের থেকে এই সিম্পল মানুষ মনের ভাবে পুজো করেন, নিবেদনে পুজো করেন। সত্যি কথা আমাদের প্রতিবেশী, আমার খুব ভালো লাগে এনার পুজো। যার ফলে অনেক কিছু দেখে শুনে ঘুরে ফিরে আমি এই দাদাকেই ডাকি। ডাকলেই পাওয়া যায়, আসেন, সহজ সরল মানুষ, আমাদের প্রতিবেশী, সুন্দর পুজো করেন জানেন, আমার খুব ভালো লাগে এনার পুজো।
কেউই পুরোপুরি নিখুঁত নয়, আবার কেউই পুরোপুরি দোষীও হয় না। প্রত্যেকটা মানুষের পুজোয় আপনি যদি খুব শাস্ত্রজ্ঞ মানুষ হন তাহলে অল্প বিস্তর খুঁত খুঁজে পাবেন, কিন্তু ঈশ্বর যে কোনটা গ্রহণ করছে না কোনটা নয় সেটা ঠাকুর জানেন। মন থেকে ডাকলে ঠাকুর গ্রহণ করবেনই করবেন, এটা আমি নিশ্চিত। আজকে আমার এই গ্যারেজটা এত সুন্দর একটা দিনে ঈশ্বর আমাকে দিয়ে পুজোটা নিলেন, সেটার জন্য আমি তার কাছে আজীবন অনেক কিছুর জন্যই কৃতজ্ঞ, ইনফ্যাক্ট সব কিছুর জন্যই কৃতজ্ঞ, আজকের দিনটির জন্য বিশেষভাবে কৃতজ্ঞ। তো এই মুহূর্তে পাশে যে চটিটি দেখছেন সেটা আমাদের ঠাকুর মশাইয়ের, ওটা ওখান থেকে সরানো হয়নি। এটা আমি এখন ভয়েস দিতে গিয়ে খেয়াল করছি, আগে যদি তেমন অর্থে খেয়াল করতাম তাহলে সরিয়ে দিতাম, কিন্তু মন দিয়ে পুজোটা করছিলাম, এদিক ওদিক খুব একটা নজরে আসেনি। এখন চতুর্দিকে এই কর্পূরটা দেখিয়ে দিচ্ছি, একতলা দোতলা মেজেনাইন তথা ছাদ সবটুকু জুড়েই এই একটা কর্পূর নিয়ে আমি ঘুরে বেড়ালাম, সারা বাড়িকে শুদ্ধ করা হলো। তবে এমন পুজো সচরাচর আমাদের বাড়িতে খুব একটা হয় না। এরকমভাবে গ্যারেজ ধুয়ে একবারে আদ্যপান্ত বাড়ি ধুয়ে বাইরেটা এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে পুজো, পুজো তো হয়ই, কিন্তু এইরকম ধোয়া পাকলার কাজটা এর আগে খুব একটা আমার কিন্তু স্মরণে নেই। বাড়ি ঘর তো মোছা হয়েছে, সে তো প্রত্যেক দিনই হয়, কিন্তু এই বাইরেটা ধোয়া। যাই হোক, পুজোটা মোটামুটি হয়ে গেল। ঘট বিসর্জন এক্ষুনি করে দিতে হবে, কারণ আলিদা একটু বাদেই আসবেন গাড়িটা ঢুকিয়ে দেওয়ার জন্য, আর গাড়ি তো এখানেই ঢুকবে, কাজেই ঘরটা বিসর্জন করতেই হবে।
একসাথে সব কিছু পড়ে গেছে, হাঁপিয়ে গেছি দৌড়তে দৌড়তে। পুজো শেষ হলো, ঘট বিসর্জন হলো, তারপর সে এখন বাজে মোটামুটি প্রায় তিনটের কাছাকাছি। হুম, তারপরে রান্না হলো, শ্বশুরমশাই এখন খাচ্ছেন, আজকে তিনটে বেজে গেছে ওনাকে খেতে দিতে, আমাদের একটু দেরি হয়ে গেল সব কিছু ম্যানেজ ট্যানেজ করতে। তা তিনটে প্রায়, তারপরে আবার আলিদার সাথে যেতে হবে, আবার ওদিকটা পুরোটা ক্লিন করা। আমি আর আলপনাদি মিলেই তো, আর মামন তো মামনের বাইরের কাজ খুব একটা করতে চায় না, মানে মামনের যেটুকু বরাদ্দের কাজ তার বাইরে বাচ্চাটাকে রেখে আসার জন্যই তাড়াহুড়ো করে। তা সেসব মিলিয়ে মিশিয়ে এতক্ষণ একটু বসার সুযোগ হলো। এখন আমরা কেউ সব মানে প্রসাদও খাইনি, কিচ্ছু খাইনি। এখন একটু সিন্নি প্রসাদ খাবো। আলপনাদিকে বললাম হয়ে গেল আলপনাদি, চলো এবার ছোঁচার মতো বসে আছে একটু সিন্নি প্রসাদের জন্য, চলো আজকে একটু প্রসাদ খাই। এখন একটু খাবো আর কি প্রসাদ, এটাই বক্তব্য। এই যে ছোঁচার মতো বসে আছি যে জন্য, সেটা হচ্ছে এটা চাল করা প্রসাদ আর সিন্নি প্রসাদ মুড়ি দিয়ে মাখা। সোয়েটার নিলাম না, শুধু চাদর নিলাম, কারণ হলের ভেতরে গরম লাগবে। দীনবন্ধু মঞ্চে না আমার খুব ইচ্ছা হয়েছিল দেখতে ওই স্বার্থপরটা। আমি ভেবেছিলাম কোনো মাল্টিপ্লেক্সে গিয়ে দেখবো, তো হঠাৎ করে জানতে পারলাম যে ওটা দীনবন্ধু মঞ্চে হচ্ছে। কোয়েল মল্লিক এবং কৌশিক সেনের একটা সিনেমা হচ্ছে, স্বার্থপর নাম আর কি। তো তারপর আজকে যখন বাজার যাচ্ছি সকালবেলাতে, তখন হঠাৎ করে একটা ব্যানার দেখলাম, তাতে লেখা আছে চারটে এবং সাতটা, এই দুটো টাইম। আমি তো বুঝলাম যে চারটে হয়তো হবে না, এদিকের হজপাজ মিটবে কিনা বুঝতে পারছিলাম না, কিন্তু সাতটার সময় যাওয়া যেতেই পারে। তো এখন বাজে সোয়া ছটা। এখন আমি আর আমার এই যে টেরিবেরি, আমরা যাচ্ছি দেখতে সিনেমা। ওর বাবা একটু আগেই এসছে, ওর বাবা যাচ্ছে না, তো আমি তাড়াহুড়ো করে তৈরি হলাম। আমি ঘুমোচ্ছিলাম আসলে, একটু ঘুমিয়ে পড়েছিলাম, যার ফলে যেটুকু হলাম একটু তাড়াহুড়ো করেই হলাম। এবং এবারে চলুন বেরোনো যাক, দেখে আসি স্বার্থপরটা। আমার খুব কোয়েল মল্লিকের সিনেমা, আমার অনেকদিন পর কোয়েল মল্লিকের একটা ব্যাপার হচ্ছে তো, আর আমার দেখে প্রোমোটা দেখে খুব ইচ্ছা হয়েছিল, মানে স্টোরি লাইনটা শুনে যে দেখবো। তো এবারে যাওয়া যাক, দেরি হয়ে গেছে, টিকিটটা কাটা নেই, টিকিটটা কাটা থাকলে হয়তো বা ওই একদম আগে আগে যেতাম, কিন্তু ঠিক আছে। আমার মনে হচ্ছে না রবিবার বা শনিবার দিনগুলোতে ভীষণ ভিড় হচ্ছে, কিন্তু এমনি ওয়ার্কিং ডেতে অতটা ভিড় হবে না, আশা করা যায় টিকিটটা পেয়ে যাবো। তো চলুন তাহলে বেরোই। টুকুটা এত বদমাইশ হয়েছে, দাদুর কাছ থেকে টাকা নিচ্ছে, বলছে সিনেমা দেখতে যাবো, টাকা দাও। কবে এর মধ্যে তিন থেকে চার দিন আগে, হ্যাঁ, আমার শ্বশুরমশাই বলছে, এই দিদি আমাকে একটু টাকা দাও দে তো। কত? হাজার টাকা হবে তোর কাছে, দে তো। তো বলছে দেবো, কিন্তু হাজার টাকায় কিন্তু দুশো টাকা সুদ। বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে তাই দে। তারপর দিয়েছে হাজার টাকা দিয়ে বারোশো টাকা ফেরত নিয়েছে, জানেন এমন সুদখোর হয়েছে। অবশ্য দাদু নাতনি তো মাঝখানে ওই জন্য পড়া পড়লে শ্বশুরমশাই আবার রেগে যায়। আমি মাঝখানে একদিন বকেছিলাম, হ্যাঁ এরকম কেন পরিষ্কার করিস? তারপর আমার শ্বশুর বলছে আমার নাতনির সাথে আমি বুঝে নেবো, তোমার কি। এই কি টাকা নিচ্ছিস না?
খুব দরকার ছিল আমার মেয়ের সাথে এটা বেরোনো। সিনেমা দেখাটা তো একটা ব্যাপার বটেই, বিষয়টা কিছুটা ছুতো, মেয়ের একটু বাইরে বেরোনোটা দরকার সত্যি সত্যি। একেবারে সামনে পরীক্ষা চলে এসেছে, ভেতরে ভেতরে টেনশনও আছে, সারাক্ষণ পড়ছে, এরকম একটা অবস্থায় পড়া থেকে খানিকটা মুক্ত বাতাস দেওয়াটা তাকে দরকার। এই সময়টা আমি আর টুপুর মিলে অনেকবার চেষ্টা করলাম রিক্সাতে সেলফি তুলতে, কিন্তু হাতটা কেঁপে যাচ্ছে। তো এই সময়টা বললাম চল তো একটুখানি সেলফি তোলার চেষ্টা করি। তো ভিডিও নিয়ে নিলাম, এরপর দেখি এর মধ্যে থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে কোনো সেলফি একটা কিছু পাওয়া যায় কি না, সেটাই আর কি, লজ্জাও পাচ্ছে আবার। কিন্তু আমাদের বাড়ি থেকে একদম একটুখানি হচ্ছে ওই দীনবন্ধু মঞ্চে, সেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে হাতিমোড়, যেটা অসংখ্যবার নাম শুনেছেন, সেখান থেকে বাঘাযতীন পার্ক, বাঘাযতীন পার্ক সংলগ্ন এটা হচ্ছে শিলিগুড়ি বয়েজ হাই স্কুল। আর শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের ঠিক কর্নারটাতেই হচ্ছে দীনবন্ধু মঞ্চ, তার পাশে হচ্ছে শিলিগুড়ি জেলা লাইব্রেরি। তো এখন এখানে এসে দেখলাম আজকের দিনে কিন্তু স্বার্থপর মুভিটা হচ্ছে না, আজকে একটা অন্য একটা অনুষ্ঠান হচ্ছে। কিন্তু ঠিক আছে, মেয়েটাকে নিয়ে বেরোলাম, এটাও একটা বেরোনো হলো, খারাপ কিছু তো লাগেনি। এরপর অন্য কোথাও একটা চলে যাই দেখি।
আমাদের স্বার্থপর দেখা হলো না, কারণ আজকে নেই অনুষ্ঠান, আজকে হচ্ছে একটা সাংস্কৃতিক উৎসব আছে। তা তো ঠিক আছে, বেরিয়েছি যখন সেজে গুজে এমনি এমনি যাবো। আমরা এখন নেসক্যাফেতে চা খেতে যাচ্ছি, চা কফি, তারপর বাড়ি যাবো। কালকে আসবো, কালকে টিপুরের কালকের দিনটা পড়া নেই, তা ঠিক আছে কালকেই শেষ। তা আসলে ওটা তো লেখা ছিল না, হ্যাঁ আমি যে টাইমিংটা দেখেছিলাম সেটা ঠিকই, তবে সেটা ওই আজকে যে হবে না সেরকম কোনো উল্লেখ ছিল না, এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত ওরকম একটা। আর ওই চলমান গাড়িতে যতটুকু দেখা যায় ততটুকুর মধ্যে যতটুকু দেখেছি, তা ওই জায়গাটা স্লো ছিল, তাই একটা ছোটো ব্যানার দেখেছিলাম, হ্যাঁ সরি পোস্টার। তো যাই হোক, যেখান থেকে তথ্যকেন্দ্র সেখান থেকে নেস্ট ক্যাফে অর্থাৎ বাসু নার্সিংহোম একদম হাঁটা পথ। সে যে ছোটো ছোটো গলিগুলো হয় না, চেনা গলি থাকলে যেটা সুবিধা সেটাই আর কি। এই যেখান দিয়ে গলি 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 করে আমরা যাচ্ছি হচ্ছে এখন নেস্ট ক্যাফেতে। আমি খাবো দার্জিলিং চা, দুপুরে কালকে দেখবো, দেখবোই, ইচ্ছা যখন হয়েছে তখন দেখবোই। ওই যে ওইটা হচ্ছে নেস্ট, ও ওই যে ওখানে। তো এই অ্যাম্বুলেন্স, পুলিশ, ও পুলিশ, যাই হোক ওই আর কি, মাথার উপর আলো জ্বললেই অ্যাম্বুলেন্স লাগে। মেয়ের সাথে তো আমার সময়টা তো কাটানো হলো, মেয়েরটা তো আমার একটু বেরোনো তো হলো। বলুন দেখি, সারাদিন পরে এমনিতে চল নেক্সটে যাই যদি বলতাম তাহলে মোটেই বেরোতো না। এমনিতে এই সুযোগে তো বেরিয়েছে, তাই না বাবু? কালকে আসবি না? হ্যাঁ আসবে আসবে, ও সিনেমা দেখতে ভালোবাসে। চল এবার চলে যাই।
বাইরে বেরিয়ে খুব ভালো লাগছে জানেন তো। এবার যেন মনে হচ্ছে এইটুকু রাস্তা হেঁটে আসলেই হতো। কার্তিক পুজো আজকে আছে, আজকে আমিও টুপুর বলা বলি করছিলাম, হ্যাঁ রে মা কার্তিক পুজোয় না আজকে আমাদের জামা কেনার কথা ছিল। তো এই জায়গাটা দেখতে পেলাম না, কারণ ওই জায়গাটাতে নিয়ে না টোটো নিয়ে যেতে দিচ্ছে না। কলেজ পাড়া একটা বড় দেখে কার্তিক পুজো হচ্ছে। যে কোনো উৎসবই ভালো, সব পুজোই যদি এখন চালু হয় না আমি খুব খুশি হব। পুজো কেন, যে কোনো কিছুই যদি চালু হয় যেটাতে মানুষ একটু আনন্দ করবে, একটু বেরোবে সেজে গুজে, সেগুলো উৎসবই ভালো। আমরা কালকে ভাবছি একবার ফিরতি পথে কার্তিক ঠাকুরটাকে দেখে আসবো। কাল তো আবার আসবোই, সিনেমা আমি দেখবোই দেখবো, ঠিক যখন করেছি তখন কালকে ভালো করে কার্তিক ঠাকুরটা দেখবো, আপনাদেরও দেখাবো।
আবার বেরোচ্ছি, কারণ আমার শ্বশুরমশাইয়ের দুধ শেষ হয়ে গেছে। আমাকে বলেছিলেন মোটাদার দোকানে ওই কার্টনটা আর কি ওটা নিয়ে আসতে, ভুলে গেছি আসার সময় গল্প গল্প করতে করতে। আবার যাচ্ছি। সমস্ত কাজ গুটিয়ে ফেলেছি, শুধু প্রেশার কুকার মাজিনি। আমি না আজকে খুব ক্লান্ত, আর পারছি না আসলে। সবই ভালো হয়েছে আজকে। ওই স্বার্থপর দেখতে না পারাটা সেটা কোনো ব্যাপারই নয়, ওটা আজ নয় কাল নয় পরশু দেখে নেবো ঠিকই। টুকুটাকে নিয়ে বেরোনোটা খুব জরুরি ছিল, ওর একটা বিনোদনের একটা জায়গা সত্যি দরকার। সিনেমা দেখতে আমার মেয়েটা খুব ভালোবাসে। একবার আলো থেকে অন্ধকার, আবার অন্ধকার থেকে আবার আলো, কী যে করছি। কিন্তু সবার শেষে না একটা খারাপ জিনিস হলো, শ্বশুরমশাইয়ের এক পরিচিত আমাদের কোন মানে কি বলবো আমাদের ক্লোজ একজন কাকু, যিনি আমার বাবার বাবা বলতেন দাদা, মানে ইউনিভার্সিটিতে সব আমার শ্বশুরমশাই, তারপরে ওই কাকু, তারপর আমার বাবা, এরা সব ওই পিঠে পিঠে বন্ধু। আমার শ্বশুরমশাই যখন মেডিকেল কলেজে প্রথম চাকরি পেয়েছিলেন তখন উনি তো, ওনার তো তখনও বিয়ে হয়নি, তখন উনি মেডিকেল নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ওখানটাতে মেস ভাড়া নিয়ে থাকতেন। আর আমার বাবা তখন ছিলেন ছাত্র। ওই একটা দু তিন বছর, তিন বছর, আমার বাবার থেকে তিন বছরের বড় আমার শ্বশুরমশাই, কিন্তু যাই হোক একটা ওই বন্ধু স্থানীয়, সেইখান থেকেই কিন্তু আমার বাবা আর আমার শ্বশুরমশাই বন্ধু। হ্যাঁ, তো কিন্তু কেউ কখনো কাউকে দাদা ফাদা বলেনি, সবসময় সাড়ে তিন বছরের বড় আমার শ্বশুরমশাই, সবসময় কিন্তু সুশান্ত বলেছে আর বাবাও সত্য বলেছে। তো ওই একই রকম সমসাময়িক উনি আমার শ্বশুরমশাই সমসাময়িক আর একজন কাকু ছিলেন যিনি শিলিগুড়ি কলেজে পড়াতেন, উনি আজকে বিকেল পাঁচটার সময় মারা গেছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সে খবরটা পেয়ে এত খারাপ লাগলো, এত খারাপ লাগলো, কিন্তু আমার শ্বশুরমশাইয়ের ফোনে সে এক কেউ একজন খবরটা দিলেন রাত্রি সাড়ে নটার সময়। তখন ওনার ঘুমের ওষুধ খাওয়া শেষ, কান্না কাটি কী অবস্থা। আর উনি খুব একনিষ্ঠ ভক্ত ছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের। উনি আমাদের বাড়িতে আসতেন, কথামৃত পাঠ করতেন, আমার শ্বশুরমশাইয়ের সাথে খুব ভালো ইয়ে ছিল। যতটা না আমার তো দুদিক থেকে, আমার বাবা তো খুবই ক্লোজ ছিলেন ওই দিক থেকেও যেমন, প্লাস এদিক থেকেও, কিন্তু যেহেতু উনি শিলিগুড়িতেই থাকতেন সে তো আমার শ্বশুরবাড়িতে খুব যাতায়াত ছিল। আমার বাপের বাড়িতে ওই জেঠুকে আমি খুব একটা, কাকুকে আর কি অ্যাকচুয়ালি খুব একটা আমি দেখিনি, কিন্তু এই বাড়িতে বিয়ের পর থেকে উনি প্রায়ই আসতেন যখন ওনার মানে চলাফেরাটা স্বাভাবিক ছিল। তারপর তো যাই হোক অসুস্থ হন এবং তারপর খুব বেশি কেমো টেমো আর নিতে পারলেন না। কিন্তু খুব খারাপ লাগছে জানেন তো, যে এক তো কাকু চলে গেলেন সেটাও যেমন একটা ব্যাপার, তেমন বারে বারে আমরা মানুষজনকে বলি, বারে বারে বলি, যতজন আছেন মানে তাদের এই ভার্চুয়ালিও যেমন এই কথাটা আমি অনেকবার বলেছি, ফেসবুকে লিখেছি, অনুরোধ করেছি, জনে জনে যাদের দেখা হয়েছে কাউকে যে রাত্রেবেলায় করবেন না, এই জিনিসগুলো রাত্রেবেলায় করবেন না। যে আমার শ্বশুরমশাই কাঁদতে কাঁদতে শেষটায় শুলেন। আর মানুষটা দেখুন আমার হাজব্যান্ড সারাদিন কলেজে ছিল, ভোরবেলায় উঠেছে, সারা রাত ঘুম হবে না, ওই উঠবে একবার করে চটকে চটকে উঠবে, নিচে গিয়ে বাবাকে দেখতে যাবে, উঠবে দেখতে যাবে, এই তো হবে। তো যাই হোক কী আর বলবো বলুন দেখি, কিছু কিছু মানুষ এত ভালো হন যাদের চলে যাওয়াটা বড্ড রেখাপাত করে, তেমনই পাশাপাশি এটাও ঠিক যে এই খবরটা যদি উনি সকালবেলায় পেতেন তাহলে হয়তো ভালো হতো। ওনারও তো বয়স হয়েছে না, তো কী করা যাবে। ঠিক আছে, আপাতত আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।